thakur maa swamiji র চরণে আমার শতকোটি প্রণাম জানাই। আদ্যা মা গিরিধারী রাধারানীর চরণে আমাদের শতকোটি প্রণাম। উপস্থিত পরম পূজনীয় boro maharaj এবং পরম পূজনীয় ছোট মহারাজকে আমাদের সকলের সশ্রদ্ধ প্রণাম। আজকে আমরা এখানে সম্মিলিত হয়েছি matri mission ও মন্দিরের পঁচিশতম বর্ষ পালনের যে শুরুটা, সেই শুরুর অনুষ্ঠানে। মায়ের আশা দু হাজার সালে বুদ্ধ পূর্ণিমার দিন এখানে মা এসেছিলেন এবং আশ্রম প্রতিষ্ঠা হয়েছিল। দু হাজার সাল থেকে নিয়ে সুদীর্ঘ চব্বিশ বছর পেরিয়ে এবার পা রেখেছেন পঁচিশে। তাই আমরা সকলে মিলে মাকে নিয়ে আমরা সবাই আনন্দ করব, এরকমই সংকল্প করেছি। boro maharaj এবং ছোট মহারাজের চরণে প্রণাম জানিয়ে আমাদের আজকের এই ছোট্ট অনুষ্ঠান আমরা শুরু করতে চলেছি। আজকে এই পঁচিশ বছরকে কেন্দ্র করে আমাদের একটা লোগো তৈরি করা হয়েছে। boro maharaj এই লোগোটা তৈরি করেছেন। এই লোগোটা আজকে এখানে মহারাজরা আনুষ্ঠানিকভাবে ওপেনিং করবেন এবং এটা আমরা সকলের কাছে এই লোগোটা আস্তে আস্তে করে পৌঁছে দেব। পরবর্তীতে আমাদের তেইশে মে আমাদের বুদ্ধ পূর্ণিমার দিন এই আশ্রমের প্রতিষ্ঠা দিবস এবং সেই দিন থেকে পালিত হবে তিরিশে মে অবধি সাত দিন ব্যাপী বিভিন্ন ধরনের অনুষ্ঠান এবং মহারাজরাও আসবেন, প্রসাদ সব কিছুই থাকবে। একুশে মে একটি পদযাত্রা দিয়ে এই অনুষ্ঠানটি শুরু হবে। আমরা আমাদের যে অনুষ্ঠান সূচি সেটা কিছুদিনের মধ্যেই আরও প্রকাশ করব। তো আমি মহারাজদের অনুরোধ করব একটু ওখানে ফুল অর্পণ করে এই যে লোগোটা, এই লোগোটা এবার প্রকাশ করার জন্যে boro maharaj ছোট মহারাজের হাত দিয়েই এই আশ্রম kalyani তে পদার্পণ করেছিল। মায়ের আশা, বহু ঘটনা আস্তে আস্তে সবই প্রকাশিত হবে, এরকমই আমাদের ইচ্ছা রয়েছে। প্রথমেই আজকে এই লোগোটা দিয়ে এই অনুষ্ঠানের সূচনা হতে চলেছে। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন যে পঁচিশতম বর্ষ দু হাজার সাল থেকে দু হাজার চব্বিশ সাল এই লোগোটি প্রকাশিত হলো এবং মায়ের চরণে অর্পিত। আমি এবারে boro মহারাজকে কিছু কথা বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
আজকে এই যে লোগোটা আমরা প্রকাশ করলাম, এই লোগোটায় দেখো যেটা দেয়া হয়েছে সেটা হচ্ছে একদিকে মাটি আর একদিকে আকাশ। সেখানে একটি সূর্য রয়েছে, সূর্য তার ছটায় উদ্ভাসিত। আর কি রয়েছে? আর রয়েছে একটা গাছ, সেই গাছে ঝুড়ি নেমেছে, মাথার ওপরে মা লেখা। এটার সিগনিফিকেন্সটা হচ্ছে এইটাই, মা যেমন সব সহ্য করেও আমাদের ছায়া দেয়, আমাদের মঙ্গলের কথা ভাবে, ঠিক সেই রকম এই গাছের ওপরে ভীষণ তাপ সহ্য করেও যেন মা আমাদেরকে তার স্নেহ ছায়ায় আগলে রেখেছেন। সেখান থেকে তিনি যে আমাদের শুধু আগলে রেখেছেন তাই নয়, সেখান থেকে তিনি একটার পর একটা কর্মের ঝুড়ি নামিয়ে চলেছেন, যেগুলো সব কটাই গাছের সাথে যুক্ত, এবং সেই ঝুড়িগুলো আস্তে আস্তে মূলটাকে আরও বেশি শক্তপোক্ত করে তুলতে পারে, কাণ্ডকে আরও বেশি শক্ত করে তুলতে পারে। তা আমাদের প্রতিটি কর্মই এরকম একটা করে ঝুড়ি, এটা ভেবেই করা হয়েছে। আর জগজ্জননী মা আমাদের সদা সর্বদা তিনি সব সহ্য করে সর্বংসহা হয়ে আমাদের তিনি যে ছায়া দান করছেন, আমাদের ফল দান করছেন, আমাদের বিশ্রামের কারণ হচ্ছেন, এটাই এখানে বোঝানো হয়েছে, আর কিছুই না। এই হিসেবে এটা করা। হ্যাঁ, ঠিক আছে।
সর্বপ্রথম গিরিধারী রাধারানী, জগজ্জননী মা, thakur সকলের চরণে প্রণাম জানিয়ে এই আদ্যা মন্দিরের যে পাঁচ পঁচিশ বছর পূর্ণ হতে চলেছে সেই সম্পর্কে সামান্য কিছু বলতে বলা হলো, আমি বলছি, কিন্তু তার আগে যার যেটুকু যা শোনার বড় মহারাজের মুখ থেকেই তো শোনা হয়েছে।
তা প্রথম যেদিন এসে পা দেয়া হয়েছিল kalyani তে, সত্যি কথা বলতে কি আজকে সেদিনকে যে বীজটা বোনা হয়েছিল, আজকে পঁচিশ বছর পর এরকম একটা মহিরূপে যে matri mission মন্দির সবার কাছে একটা দেখা মানে প্রকাশ পেয়েছে, এর জন্য মহারাজ যেটা বলল, সকলের অক্লান্ত পরিশ্রম, শুধুমাত্র আমাদের পরিশ্রম বা সাধু ব্রহ্মচারী এদের পরিশ্রম তা নয়, আমাদের সকলের সকলের আমাদের সেখানে অনেক আমাদের সন্তান সম আমাদের অনেক ছাত্ররা ছিল, অনেক ভক্তরা ছিল, যারা সেই দিনকে অনেকেই আজকে নেই, তাদের সবার প্রতি শ্রদ্ধা জানিয়েই বলছি, সকলের সমবেত প্রচেষ্টাই কিন্তু আদ্যা মন্দিরের আগে পঁচিশ বছর। তাই মহারাজ তো বললোই যে এই পঁচিশ বছরের এই সারাটা বছর ধরে কি কি হবে সেইগুলো নিশ্চয়ই করে সেই যে সেবামূলক কাজ পঁচিশ বছর ধরে আদ্যা মন্দির যেগুলো করে আসছে সেটা এই বছরেও আরও বিশেষ করে পরিলক্ষিত হবে। আর মহারাজ যেটা বলল যে সকলের সমবেত প্রচেষ্টা এবং মায়ের কাছে প্রার্থনা করব এই যুগ যুগ ধরে যেন আমাদের এই আদ্যা মন্দির যেভাবে মানুষের সেবায় নিজেকে ব্রতী করেছে প্রত্যেক সাধু সন্ন্যাসী ভক্তরা, প্রত্যেকেই তারা আগামী দিনগুলো তারা সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাবেন। এইটুকু বলেই আমি আমার এই বক্তব্য শেষ করলাম, কারণ মহারাজ যা বলার সব তো বলেই দিয়েছে, আর নতুন করে বলার কিছু নেই।
জগৎজননী মায়ের চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। ভগবান ভগবানের চরণে আমার প্রণাম জানাই। ঠাকুরমা স্বামীজির চরণে শতকোটি প্রণাম নিবেদন করি। Matri mission মন্দিরের পরম পূজনীয় সংঘাধ্যক্ষ মহারাজ, পরম পূজনীয় সহসংঘাধ্যক্ষ এবং সাধারণ সম্পাদক সহ শ্রদ্ধাস্পদ সন্ন্যাসী ব্রহ্মচারী বা যারা ভক্তরা আছেন তাদের সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং প্রণাম নিবেদন করি। তো সবাই তো এখানে আমরা প্রণাম মন্ত্র দিয়ে শুরু করলাম। মহারাজ বলেছেন, কল্যাণ মহারাজ বললেন আমাদের আনুষ্ঠানিক আজকে যে এই যে লোগোটা, সেটা আমরা আজকে প্রকাশ করলাম। তো আমাকে বড় বাবা একটা গানের কথা বললেন এইমাত্র, কবিগুরুর একটি কথা, তার বাণী যেটা সুরের মধ্যে দিয়ে উনি প্রকাশ করেছিলেন, সেখানে উনি বলছেন যে আমি হৃদয়তে পথ কেটেছি, সেথায় চরণ পরে তোমার, সেথায় চরণ পর, তাই তো আমার সকল পরাণ কাঁপছে থর থরে গো, কাঁপছে থর থরে। আমি হৃদয়তে পথ কেটেছি, সেথায় চরণ পরে তোমার, সেথায় চরণ পরে। তা আমরা জানি না কতটা আমাদের হৃদয়কে প্রস্তুত করতে পেরেছি, কিন্তু মায়ের কাছে যে আছি আজ এই মুহূর্তে boro maharaj এবং ছোট মহারাজের পরে আমার যেটা ব্যক্তিগত মনে হচ্ছিল বিগত এক দেড় বছর ধরে, যেটা একটা মনের একটা অস্ফুট চাহিদা বা এটা একটা আবদার ছিল মায়ের কাছে যে ওনাদের পরে সবথেকে এই মুহূর্তে পুরনো সদস্য আমি। তাই আমি আবদার রেখেছিলাম মহারাজের কাছে যে আমাকে একটা গেট করে দিন, এরকম পঁচিশ বছরের একটা লোগো করে দিন, কি এরকম একটা অনুষ্ঠান হবে ইত্যাদি ইত্যাদি হবে। এবং সেটা যে এত বড় আকারে প্রকাশ পাবে সেটা আমার কাছেও একটু কল্পনাতীত ছিল। আমি এতটা চিন্তা করিনি বা আমার এই মস্তিষ্কে বা স্বল্প ক্ষমতা এতটা চিন্তা করার অবকাশ বা কোনো ইয়ে আমি পাইনি। কিন্তু আমি যে প্রার্থনাগুলো রেখেছিলাম মায়ের কাছে, যা বা মহারাজদের কাছে আবদারগুলো রেখেছিলাম, ওনারা শুধু সামনে সেটাকে একটার পর একটা তুলে ধরছেন বা সকলে ঐকান্তিক প্রচেষ্টায় বা পরিশ্রমে, কি শারীরিক কি মানসিক কি আত্মিক একটা সহযোগিতাতে বুঝতে পারছি যেন কিছু একটা স্বয়ংসম্পূর্ণ হওয়ার প্রচেষ্টা চলছে বা প্রয়াস চলছে। তা আমরা সকলে সেখানে মিলিত হব। আবারও সেই গানের কথাই বলি, এই গানের যে সঞ্চারী আছে সেখানে বলছে যে ঝড়ের হাওয়া আপন বেগে বইছে আজি তোমার পানে। তাই আমরা যেন সেই সেই ঝড়ের হাওয়াকে বহন সঙ্গী করে, হ্যাঁ, আমরা যেন আমাদের নৌকাকে সেই তার গতিপথে নিজেদের সমস্ত বিচার বুদ্ধিকে সেখানে গৌণ করে সেই তার হাওয়াতে যেন পাল তুলে দিই এবং জগজ্জননীর যে চরণ গতি তাতে যেন আমরা নিজেদের অর্পণ করে মায়ের অভিমুখে যাত্রা করি। এটাই এত আমাদের সকলের মঙ্গল হবে। তাই সকলে সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আমরা বিভিন্ন সময় আমাদের এই বিভিন্ন মাধ্যমে বিভিন্ন অনুষ্ঠান সূচি বা বিভিন্ন পদক্ষেপ জানাবো। চেষ্টা করবেন আমাদের সঙ্গে থাকার। সুস্থ থাকবেন। শ্রীরামকৃষ্ণ পরমস্তু।
জগজ্জননী মায়ের চরণে শরীরের শতকোটি প্রণাম নিবেদন করে গিরিধারী রাধারানীর চরণে শরীরের প্রণিপাত, ঠাকুরমা স্বামীজির চরণে, গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে উপস্থিত শ্রদ্ধেয় ভক্তমণ্ডলীর চরণে প্রণাম জানিয়ে, ছোট মহারাজকে প্রণাম জানিয়ে আর সবাইকে স্নেহাশিস জানিয়ে এই আজকের পঁচিশতম বর্ষে যে পদার্পণ করছে সেই সম্পর্কে কয়েকটি কথা বলছি। দেখতে দেখতে পঁচিশটা বছর হয়ে গেছে, অনেক কিছু পেরিয়ে আজকে আমরা এই জায়গাটা এসেছি। সবাইয়ের উদ্দেশ্যে যেটা বলার সেটা হচ্ছে, কিছু গতি বোঝা যায় আর কিছু গতি বোঝা যায় না। যেগুলো ভীষণ ফাস্ট সেগুলো বোঝা যায় না। যদি তুমি ট্রেনে যাও তাহলেও তুমি সেই ঝাঁকানিতে বুঝতে পারবে যে তুমি ট্রেনে উঠে উঠে যাচ্ছ, কিন্তু প্লেনে উঠলে দেখবে কোনো কম্পনও নাই, কিছুই নাই, একদম নিষ্পন্দ। আমরাও যেন ঠিক সেই রকম গতিতে কখন যেন চব্বিশটা বছর পার করে পঁচিশে এসে পড়েছি। এই পঁচিশ বছরকে কেন্দ্র করে আমাদের কিছু কিছু কর্ম সংকল্প করা হয়েছে, আরও হয়তো হবে, এক বছর ধরে চলবে তো আরও হয়তো হবে। তার মধ্যে যে ছটা সাতটা সংকল্প নেওয়া হয়েছে তার মধ্যে প্রথম আমাদের এই যে দরজাটা, যেটা যেটা আর্চ গেট বলা হচ্ছে, সেটার উদ্বোধন। দ্বিতীয়, আমাদের যে সমস্ত মানুষেরা একদমই ডিসেবল, হাঁটতে পারেন না, যাদের সেই ক্ষমতাই নেই, তাদের স্বনির্ভর করার জন্য আমাদের এখান থেকে বেশ কিছু ট্রাইসাইকেল প্রদান করা হচ্ছে, তার সাথে কিছু অর্থ দেওয়া হচ্ছে যাতে তারা জীবনটা চালাতে পারে। তৃতীয়ত কিছু ক্র্যাচ দেওয়া হচ্ছে যাদের হাঁটতে অসুবিধা তাদের জন্য। চতুর্থত, বেশ কিছু মানুষকে high sugar, high blood pressure আর থাইরয়েডের ওষুধ সম্পূর্ণই বিনামূল্যে প্রোভাইড করা হবে, সেটা এখন থেকেই হবে।
যাদের স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা নেই অথচ যাদের ডায়ালিসিস করাতে হচ্ছে, সেই রকম প্রত্যেক দিন দুজন থেকে তিনজন মানুষের ডায়ালিসিস করানোর সংকল্প আমরা নিয়েছি। এটা আমাদের ডক্টর এস কে রায়ের সাথে কথা হয়েছে আর মনোরমার সাথে কথা হয়েছে। তারপরে যে সুখবরটা দেব সেটা হচ্ছে আমাদের মিশন প্রেমিসেসের মধ্যেই পশুপতি ড্রাগ সেন্টার বলে একটা ওষুধের দোকান খোলা হয়েছে, যেখানে মানুষ ছাড়াও পশুদের ওষুধ রাখা হবে অতি অল্প, মানে স্বল্প মূল্যের। মানুষের ওষুধের ক্ষেত্রে আমাদের দুরকম ব্যবস্থা রয়েছে। একটা হচ্ছে আমরা যেমন ব্র্যান্ডেড ওষুধও রাখবো, ঠিক সেরকম টাটা জেনারিকের সাথে, মানে জেনারিক আধারের সাথে আমাদের টাই আপ হয়েছে, ওদের জেনারিক ওষুধও আমাদের রাখা হবে। এই ক্ষেত্রে একজনের একটা উক্তি করছি, কারণ ওটা অনেকটা বেশি আমাদের মনোবল বাড়িয়েছে। সেটা হচ্ছে অ্যাপোলোর ডক্টর শ্যামাশিস বন্দ্যোপাধ্যায়কে আমি যখন বললাম যে আমরা টাটা জেনারিক আধারের সাথে টাই আপ করেছি, তখন শ্যামাশিস বাবা আমাকে বললে যে মহারাজ ভীষণ ভালো ওষুধ, কোনো চিন্তা করবেন না, সবাই এটা ব্যবহার করতে পারে। এটা একটা প্লাস পয়েন্ট। আর একটা অভূতপূর্ব অবস্থা, সেটা শুনলে তোমাদের সবার আনন্দ হবে। দু হাজার সালে এই বাড়িটা আমাদের দান করেছিলেন জ্যোৎস্নারানী দা। আমার কাছে বলে নয়, kalyani র অনেক মানুষের কাছে তিনি হচ্ছেন চলমানা জগজ্জননীর আশীর্বাদ। দ্বিতীয়ত, ঠিক তার বারো বছর বাদে দু হাজার তেরো সালে আমাদের এ এইট একশো আঠাশ বাড়িটা দান করেছে প্রবাল চট্টোপাধ্যায়। আমরা ওর বাবাকে, মানে ওর বাবার নাম ছিল প্রতাপ চট্টোপাধ্যায়, ওরা দান করেছে। ঠিক তার বারো বছর বাদে আবার এই বছরে স্বপ্না ভট্টাচার্য বলে আমার এক মেয়ে আর তার হাজবেন্ড তাদের ন নম্বরের একটি বাড়ি মিশনকে দান করছে। সেটা উদ্বোধন হবে ওই তেইশ তারিখে।
এখন দেখো, এগোতে গেলে যেমন প্রত্যেকটা পা ফেলে এগোতে হয়, অথবা কারুর সাহায্যে এগোতে হয়, ঠিক সেরকম ভক্ত ছাড়া ভগবানের এই যে গমনশীল অবস্থা, সেটা যেন একদমই গতিহীন হয়ে পড়ে। আজকে আমরা এত ভক্তদের সহায়তা পাচ্ছি বা পেয়েছি এই চব্বিশ বছর ধরে, কাজেই তারা আমাদের কাছে জীবন্ত দেবতা হিসেবেই পরিগণিত। তাদের সকলের উদ্দেশ্যে বলছি যে আমাদের একুশ তারিখ থেকে যে অনুষ্ঠান আরম্ভ হবে, তারা যেন প্রত্যেকেই সেই একুশ থেকে তিরিশ পর্যন্ত যে অনুষ্ঠান হবে সেখানে এসে উপস্থিত হন, মায়ের প্রসাদ পান, আনন্দে যোগদান করেন। মোটের ওপরে সবাই যেন আনন্দে থাকে। এছাড়াও আমাদের এক বছর ধরে এই অনুষ্ঠানটা যেহেতু চলবে, সেই জন্য সবাইকেই বলবো বিভিন্নভাবে আমাদের সাথে পার্টিসিপেট করতে। আর মায়ের চরণে প্রার্থনা যে মা এখানে হাজার হাজার বছর ধরেই বিরাজ করুন, সবাইকে আশীর্বাদ করুন, সবাইকে নিয়ে মা চলুন, এটাই বলি। আর আমাদের বাচ্চাদের এই যে অক্লান্ত পরিশ্রম সবাই মিলে যে করছে, এই চব্বিশ বছর ধরেই আমরা দেখেছি এদের অক্লান্ত পরিশ্রমের ফল প্রত্যেকটা অনুষ্ঠান। আমরা যেন কখনো অকৃতজ্ঞ না হই, এদের প্রতি সেই দৃষ্টি আমাদের যেন সদা সর্বদা থাকে।